সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর সদর দপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি খিলক্ষেত। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত 3 নভেম্বর 2025। তো এই বিষয়ে আপনাদের মাঝে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি আপনারা দেখে কোনো কাজে এসে থাকে কিংবা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে অল অপশনটি নোটিফিকেশনটি চালু করে রাখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন শো করবে। তো সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদের সংজ্ঞা এবং বয়স সীমা, প্রয়োজনীয় যোগ্যতা এবং বেতন সব কিছুই আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পল্লী বিদ্যুৎ সমিতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, হ্যাঁ, পল্লী বিদ্যুৎ সমিতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা বি বোর্ড কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান। উক্ত পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী general manager O&M P&M E&C, সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসাব অর্থ রাজস্ব এবং সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবায় শূন্য পদে নিয়োগ প্রদান প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বর্ণিত পদ সমূহের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন কাঠামো উল্লেখ করা হলো। তো এই বিষয়ে আমরা আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী general manager O&M P&M E&C। তো 58টি পদ সংখ্যা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স সংখ্যাটি 28/11/2025 তারিখ হতে অন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন BSc degree in electrical, electronics engineering, electronic engineering, communication engineering, computer science, computer science engineering, information technology with minimum CGPA 3.4 point candidate must have a minimum GPA 3.5 out 5 of 0 5 point board in SSC, HSC minimum CGPA 3 point থাকতে হবে। তো diploma requirement examination computer lotteries preferred. তো প্রবেশ বেতন কাঠামো, তো আপনারা বেতনটি দেখতে পাচ্ছেন যে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী নির্ধারিত বেতন হচ্ছে আপনার অন প্রবেশকালীন নির্ধারিত বেতন 41,800 টাকা থেকে 1000 টাকা বিধি তৎসৎ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধাদি প্রদান করা হবে। হ্যাঁ, অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 43,500 টাকা করে স্কেলে নির্ধারিত হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসাব অর্থ রাজস্ব 6টি পদ সংখ্যা রয়েছে। বয়স দেখতে পাচ্ছেন যে 28/11/25 থেকে 32 বছর পর্যন্ত। তো যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন যে MBA with major accounting finance with minimum সিজিপিতে 3 point আউট অফ 4 পয়েন্ট থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনুপ্রবেশকারী নির্ধারিত বেতন একই দেখা যাচ্ছে, আপনার এই বেতনটি একই। তারপরে দেখতে পাচ্ছেন যে 3 নম্বরের সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবা, 4টি পদ সংখ্যা রয়েছে। তো 28/11/2025 তারিখের বয়স 32 বছর পর্যন্ত তো থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যোগ্যতা লাগবে বিএসসি ডিগ্রি ও ব্যাচেলর অনার্স ডিগ্রি 4, 4 বছরের course in agriculture engineering electronic. তো এখানেও দেখতে পাচ্ছেন বেতনটি রয়েছে 41,800 টাকা থেকে 43,500 টাকা পর্যন্ত বেতন স্কেল নির্ধারিত হবে। তো সম্মানিত দর্শক, আবেদন ফর্ম ও পূরণ পরীক্ষার অংশগ্রহণের সংক্রান্ত শর্তাবলী এখানে দেওয়া আছে। তো এই বিষয়ে এখন আপনাদের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ দেখতে পাচ্ছেন 14/11/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে অনলাইনে আবেদনে ক্ষেত্রে পদে পরীক্ষা ফি বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, অফারের যোগ্য 223 টাকা। অনগ্রসর নাগরিকদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা টেলিটক প্রিপেড নাম্বার থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। 28/11/2025 খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি 4 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। 18 বছরের কম বয়সীদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। উল্লেখিত পদের ক্ষেত্রে প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান হলে ক্ষুদ্র নগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোঠায় আবেদন করতে চাইলে অনলাইনে আবেদন ফর্মে নির্ধারিত ঘর পূরণ করতে হবে। তো নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশনাবলী, কোটা প্রযোজ্য ক্ষেত্রে ও অন্যান্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। তো যে সকল প্রার্থী নিয়োগপ্রাপ্ত হবেন তাদের চাকরি পল্লী বিদ্যুৎ সমিতির চাকরির বিধি দ্বারা নিয়ন্ত্রিত হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, প্রকল্প খাতে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়োগ ক্ষেত্রে সরকারি নির্দেশনামূলক কোটা পদ্ধতি ক্ষেত্রে অন্যান্য নীতিমালা যথাযথ অনুসরণ করা হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থী নিয়োগ পরীক্ষা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের চাকরি পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত হবে। নির্ধারিত তারিখ সময়ের পর আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। তো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, প্রকল্প খাতে পল্লী বিদ্যুৎ সমিতি এক কর্মরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদনপত্র আবেদন করতে হবে এবং সংক্রান্ত নির্ধারিত ঘর পূরণ করতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। তো প্রার্থীর লিখিত এমসিকিউ রচনামূলক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তো বাব্বি বোর্ড কর্তৃপক্ষ শূন্য পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং এই নিয়োগ বাতিল নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করেন। প্রার্থী কৃতক আবেদনপত্রের প্রদত্ত তথ্য অসত্য বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে নিয়োগ পরীক্ষার যে কোনো পর্যায়ে তার প্রার্থিতা বাতিল করা হবে। চাকরির জন্য যে কোনো ব্যক্তিকেই যোগাযোগ তদবির সুপারিশ চাকরি লাভের ক্ষেত্রে অযোগ্যতা বলে গণ্য হবে। তো বাংলাদেশ নাগরিক নন নন এরূপ কোনো ব্যক্তিকে বিয়ে করলে বা বিয়ে করার প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকলে, অথবা যদি পরবর্তী নিয়োগকারী কর্তৃপক্ষ অসত্য নৈতিক কম্পর কারণে অপসারিত বরখাস্ত হয়ে থাকেন, অথবা যদি দেশের কোনো ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে উক্ত প্রার্থী আবেদনকারী নিয়োগ লাভের জন্য বিবেচিত হবেন না। তো চাহিত শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সংশ্লিষ্ট পরীক্ষার এপিয়ার প্রার্থীগণের আবেদন বিবেচনা করা হবে। তো কোনো কারণ দর্শানো ব্যক্তিকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের অধিকার বা বোর্ড কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো অনলাইন আবেদন পদ্ধতি দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুৎ সমিতির পরীক্ষা আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে brebshr.teletalk.com এই ওয়েবসাইটের মাধ্যমে ঠিকানায় গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণপূর্বক রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় প্রার্থীকে অবশ্যই ম্যান্ডেটরি লাল তারকা চিহ্নিত ফ্ল্যাটগুলো পূরণ করতে হবে। তো application form colour photo signature upload করার জন্য 300 × 300 পিক্সেল কালার ছবি যা 100 কেবির অধিক হবে না এবং সাদা কাগজে প্রার্থী স্বহস্তে স্বাক্ষর করতে হবে, টাইপ মুদ্রণ নয়, 300 × 80 পিক্সেল হতে হতে হবে এবং কোনো অবস্থাতেই 60 কেবির অধিক হওয়া যাবে না। তো সঠিক অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের পর প্রার্থীকে সাবমিট বাটন ক্লিক করে ফর্ম পূরণের পর প্রার্থীকে সাবমিট বাটনে ক্লিক করে চূড়ান্তভাবে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। চূড়ান্তভাবে সাবমিশন করার পরে উইচার আইডি যা SMS এর মাধ্যমে টাকা প্রদানের সময় ব্যবহার করতে হবে। সব প্রার্থী একটি অ্যাপ্লিকেশন কপি পর্দায় দেখতে পাবেন এবং তা প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অতিরিক্ত তথ্য পাওয়ার জন্য বাববি বোর্ড ওয়েবসাইটে reb.gov.bd নিম্নে বর্ণিত নিয়মিত ভিজিট করতে হবে। তাছাড়া আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে কোনো অসুবিধার সম্মুখীন হলে টেলিটক সিম হতে 121 কল করতে হবে অথবা এখানে ইমেলের মাধ্যমে আপনারা কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারবেন। তো পরীক্ষার ফি জমা প্রদান অ্যাপ্লিকেশন কপিতে প্রাপ্ত উইজার আইডি ব্যবহার করে নির্দিষ্ট সময়ের মধ্যে টেলিটকের প্রিপেড নাম্বার থেকে SMS এর মাধ্যমে BREB নিয়োগ পরীক্ষার ফি বাবদ নির্দিষ্ট পরিমাণ টাকা শর্তাবলী ক্রমিক নং 2 অনুযায়ী জমা দিতে হবে। তো এখানে SMS পাঠানোর এবং ফি জমা দেওয়ার নির্দেশনাবলী দেওয়া আছে। তো এই বিষয়গুলো আপনারা দেখে শুনে আপনারা পরীক্ষার ফিটি জমা দিয়ে নেবেন। তো উক্ত SMS প্রাপ্তির পর টেলিটক হতে SMS এর মাধ্যমে প্রার্থীকে পরীক্ষার ফি জমা দেয় নিপন্ন হয়েছে মর্মে অবহিতকরণপূর্বক উইসার আইডি পাসওয়ার্ড প্রদান করা হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে আপনার 14/11/2025 সকাল 10 ঘটিকা। আবেদনের সর্বশেষ তারিখ 28/11/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তবে আবেদন ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যেই শুধুমাত্র পরীক্ষার ফি জমা প্রদান করা যাবে। পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্র, অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র প্রাপ্তি, অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করার নির্ধারিত সময়সীমা SMS online নোটিশের মাধ্যমেই প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রার্থী অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র উপরিউক্ত ওয়েবসাইটে ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড প্রিন্ট করতে পারবেন। উক্ত অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র, পরীক্ষার তারিখ, সময় পরীক্ষা কেন্দ্রেই উল্লেখ থাকবে। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তির আজকে আমার কাছে এইটুকুই বিস্তারিত আলোচনা ছিল। তো সব কিছুই বলার চেষ্টা করেছি। তো তারপর আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত জানতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকলো, ভিডিওটি অবশ্যই শুরু থেকে দেখবেন। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, নৌবাহিনী, ডিফেন্স, সেনাবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।